আব্বাসী হুজুরের পক্ষ থেকে লিখিত বক্তব্য পাঠ করবেন হুজুরের প্রতিনিধি মুফতি সাহবান সাকিব, যুগ্ম মহাসচিব তাহরিকে খাতমে নবুয়াত বাংলাদেশ।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহর লিখিত বক্তব্য। পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে রাষ্ট্রবিরোধী বক্তব্য দেয় উস্কানিদাতা জাতীয় ঐকমত্য কমিশনার ইফতেখারুজ্জামান, ঢাবি শিক্ষক খায়রুল ইসলাম, নারী সংস্কারের শিরিন পারভিন, প্রথম আলো নামক প্রথম অন্ধকার পত্রিকার সোহরাব গংদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সেভ বাংলাদেশ সেভ চট্টগ্রাম মুভমেন্টের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের চট্টগ্রাম নিয়ে পশ্চিমারা নানান রোল প্লে করে যাচ্ছে। দেশের চলমান রাজনৈতিক অস্থিরতা নিরসনে কেউ বলছেন এদেশে ভারত পন্থা চলবে না, কেউ বলছেন এদেশে পাকিস্তান পন্থা চলবে না, কিন্তু সকল চক্রান্তের সূত্রপাত যেখানে, সেই মার্কিন পন্থার বিরুদ্ধে কেউ আজকে কথা বলছে না। কেউ বলছে না এদেশে মার্কিন পন্থা চলবে না, এদেশে আমেরিকান পন্থা চলবে না। জাতি হিসেবে এটা আমাদের চরম ব্যর্থতা আর অক্ষমতা বই আর কিছু নয়। প্রিয় ভাইয়েরা, যে কথাগুলো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর বহু আগ থেকে বলে আসছেন জাতিকে, যে পশ্চিমাদের মাস্টার প্ল্যান, তারা দেশে বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধাবে, বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করবে, মায়ানমার থেকে আরাকান, ভারতের মিজোরাম, তিনটি অঞ্চল নিয়ে একটি স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র তারা তৈরি করবে। অবাক করা বিষয়, গৃহযুদ্ধের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে চট্টগ্রামকে আলাদা করার যে চক্রান্ত, তা বাস্তবায়নের অনুকূল পরিবেশ তৈরি করবে বাংলাদেশে থাকা সিআইএর পেইড এজেন্ট বুদ্ধিজীবীরা। তাদের মধ্যে উল্লেখযোগ্য জাতীয় ঐকমত্য কমিশনের ইফতেখারুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক খায়রুল ইসলাম, নারী সংস্কারের শিরিন পারভিন এবং প্রথম আলো পত্রিকার সোহরাব হোসেন সহ আরো অনেকে, যারা এদেশে পশ্চিমাদের নীতি আদর্শ বাস্তবায়ন করবে, পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করবে। পশ্চিমাদের সেই গভীর চক্রান্তের একটি টার্ম এবং কন্ডিশন হলো পাহাড়ি উপজাতিদেরকে আদিবাসী স্বীকৃতি দেয়া। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আগেও বলেছিলেন এবং এখনো বলছেন, এই উপজাতিদের হাতে অস্ত্র তুলে দিবে পশ্চিমারা, চট্টগ্রামকে আলাদা করার জন্য বিদ্রোহ শুরু হবে। একই সাথে পশ্চিমা নিয়ন্ত্রিত মিডিয়াগুলো প্রচারণা চালাবে উপজাতিদের পক্ষে, বলা হবে উপজাতিদের তাদের ভাষায় আদিবাসীদের অধিকার রক্ষা করা হচ্ছে না, তাদের উপর নির্যাতন চালানো হচ্ছে। এবং এরপরে জাতিসংঘ শান্তি রক্ষার নামে এসে বাংলাদেশের চট্টগ্রামে এসে আধিপত্য বিস্তার করবে, পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে দিবে। ইতিমধ্যে আপনারা এর অসংখ্য প্রমাণ দেখতে পেয়েছেন। গত আঠাইশ সেপ্টেম্বর পাহাড়ি সন্ত্রাসীরা সেনাবাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত হয়ে এগারো জন সেনা সদস্যকে আহত করেছে।
অথচ রয়টার্স সহ পশ্চিমা সকল মিডিয়া প্রচার করেছে যে সেনাবাহিনী নাকি সেখানে অন্যায়ভাবে অভিযান চালাচ্ছে, পাহাড়িদের উপর নির্যাতন চালাচ্ছে। সেজন্য আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট বলে দিচ্ছি, আমাদের মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে, রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা দুর্ভেদ্য প্রাচীরের মতো অটল এবং অবিচল থাকবো ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশের এক ইঞ্চি মাটিতে ভারত, পাকিস্তান কিংবা আমেরিকা কারো আধিপত্য আমরা বিস্তার করতে দিব না ইনশাআল্লাহ। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে সরকারের কাছে দাবি জানাচ্ছি, টিবিআই ইফতেখার, দাবি শিক্ষক খায়রুল ইসলাম, নারী সংস্কারের শিরিন পারভিন, প্রথম আলো পত্রিকার সাংবাদিক সোহরাব গং যে বক্তব্য দিয়েছে তা স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য সরাসরি হুমকি এবং রাষ্ট্রদ্রোহিতা। এরা এই দেশের শত্রু, স্বাধীনতার শত্রু, এরা এই জাতির শত্রু। সুতরাং ইউনূস সরকার এদেরকে গ্রেফতার করতে যত বিলম্ব করবে, দেশকে এরা তত দ্রুতই গৃহযুদ্ধের দিকে ধাবিত করতে থাকবে। তাই অনতিবিলম্বে উস্কানিদাতা প্রত্যেককে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, আমির তাহরিকে খাতমে নবুওয়াত, বাংলাদেশ।